অবশেষে পুলিশের গুলিতে শেষ হলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, জলসার সবথেকে পুরনো ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। এবার শোনা যাচ্ছে সূর্যদীপার গল্পও নাকি শেষ হবে। বিশেষ করে সাম্প্রতিক পর্ব দেখার পর এই গুঞ্জন আরও জোরালো হয়েছে দর্শক মহলে। ইদানিং বেশ জমজমাটি পর্ব দেখা যাচ্ছে অনুরাগের ছোঁয়ায়। কিছুদিন আগেই মিলন হয়েছে সূর্য দীপা, সোনা আর রূপার। রূপার যাতে আর কোনোদিন দৃষ্টি ফেরত না পায় তার জন্য নতুন ষড়যন্ত্র করে মিশকা। এদিকে রূপাকে বাঁচাতে গিয়ে বড় আঘাত পেয়ে কোমায় চলে যায় দীপা। কিন্তু মাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে বদ্ধপরিকর রূপা বাধ্য হয়ে নিজের আসল পরিচয় সামনে আনে। রূপার ডাক শুনে কোমা থেকে ফিরে আসে দীপা। আর ধারাবাহিকের নতুন Promo য় দেখা গেল সূর্য দীপাকে শেষ করতে গিয়ে নিজেই পুলিশের গুলি খেল মিশকা। তারপর কারেন্টের জলে পড়ে অবশেষে শেষ হয় মিশকা সেন। আর কোনোদিন অনুরাগের ছোঁয়া সিরিয়ালে দেখা মিলবে না মিশকার। আর খলনায়িকাকে শেষ হতে দেখেই দর্শকদের প্রশ্ন, অবশেষে কি শেষ হতে চলেছে অনুরাগের ছোঁয়া? তো বন্ধুরা, তোমরাও কি ঠিক এমনটাই চাও? তাহলে অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশেই থাকুন। ধন্যবাদ।